আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চার্জার নিয়ে সমস্যায় ভুগছেন, চার্জার কয়েল নিয়ে সমস্যায় ভুগছেন অথবা ভালো মানের চার্জার কয়েল রেডিমেড নিতে চাচ্ছেন কিন্তু খোঁজ পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে উন্নত মানের চার্জারের এই কয়েলগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের এই চার্জার কয়েলগুলো অটো মেশিনে বাদাই করে থাকে। আমরা যে কোরগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে original silicon, China original silicon 7 KG ওজনের, যার কারণে সহজে সিরিজ বাতি খাওয়ানো সম্ভব হয় এবং চার্জার ভালোভাবে ভোল্টেজ বের করাও সম্ভব হয় কোনো রকম ঝামেলা ছাড়াই। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমাদের চার্জারের ডিসি তারগুলো যেমন টাইট বা শক্তিশালী হয়েছে, এসি তারও এমন শক্তিশালী আমরা করে দিয়েছি, যার কারণে সহজেই ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার কোরের সাথে অ্যাডজাস্ট করে বের করা সম্ভব হয়। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের আমরা যে তারগুলি ব্যবহার করে থাকি 19 নম্বর, 15 নম্বর, 18 নম্বর এবং 14 নম্বর তারগুলো আমরা ব্যবহার করে থাকি কোর বেঁধে। কোর যদি বড় আকারের হয়ে থাকে এবং সেক্ষেত্রে আমরা 18 এবং 14 নম্বর তারও আমরা ব্যবহার করে থাকি। আপনারা আপনাদের এলাকার ভোল্টেজের বা অথবা নিজেদের চাহিদা অনুসারে আমাদের কাছ থেকে এই কয়েলগুলো আপনার চাহিদা অনুসারে লোপ যতগুলো লাগে ততগুলা আমরা এই চায়না মেশিনে বাদাই করা, চায়না মেশিনে বাদাই করা অর্থাৎ চায়না মেশিনে, চায়না অটো মেশিনে বাদাই করা এই চার্জারের কয়েলগুলো এবং উন্নত মানের ডাবল ফ্যানের এই চার্জারগুলো, ডাবল ফ্যানের এই চার্জারগুলো, ডাবল ফ্যানের এই চার্জারগুলো, ডাবল ফ্যানের ব্রেকারওয়ালা, সার্কিট ব্রেকার সংযুক্ত, সার্কিট ব্রেকার সংযুক্ত উন্নত মানের ডাবল ফ্যানের এই চার্জারগুলো আমাদের কাছে পাইকারি খুচরা সারা বাংলাদেশে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ডাবল ফ্যানওয়ালা সার্কিট ব্রেকার সংযুক্ত, যাতে সহজে চার্জার পুড়ে যাবে না, সমস্যা সার্কিট ব্রেকার পড়ে যাবে। সেই সাথে অরিজিনাল যে আপনার বিইবি ট্র্যাকযুক্ত অরিজিনাল কিন পাওয়ার, অর্থাৎ original King power, power expert, genuine power, BEB power, অর্থাৎ রানার, অর্থাৎ বিইবি কোম্পানির বিইবি পাওয়ার, এই ব্যাটারি সহ যাবতীয় ব্যাটারিগুলো আমাদের কাছে পাইকারি ও খুচরা সারা বাংলাদেশে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ব্যাটারিগুলো টেকসই করবে কমপক্ষে 2 থেকে 3 বছর, কমপক্ষে 2 থেকে 3 বছর এক সেট ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন। এবং 2 থেকে 3 বছর ব্যবহার করার কারণ হচ্ছে এই ব্যাটারিগুলো সম্পূর্ণ চায়না প্লেটের তৈরি, সম্পূর্ণ চায়না প্লেটের বার্জেন প্লেট দিয়ে তৈরি, অর্থাৎ চায়না অরিজিনাল নতুন প্লেট দ্বারা যদি তৈরি করা না হয় তাহলে এক সেট ব্যাটারি 2 থেকে 3 বছর কখনো চলতে পারে না। যেসব ব্যাটারিগুলো এক আর ৮ মাস, ৯ মাস, ১ বছর টিকে সেই সব ব্যাটারি, অর্থাৎ মিশ্র, অর্থাৎ পুরাতন এবং নতুন প্লেট মিশ্র প্লেট দিয়ে তৈরি করে থাকে, যার কারণে পুরাতন প্লেট এবং নতুন প্লেটে মিশ্র তৈরি করার কারণে ব্যাটারিগুলো ১ বছরের বেশি টিকতে পারে না। তাই আর দেরি না করে এই উন্নত মানের সম্পূর্ণ নতুন প্লেটের, সম্পূর্ণ নতুন চায়না প্লেটের ব্যাটারি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন আজই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।